শিক্ষার্থীদের আপত্তি সত্ত্বেও গত মঙ্গলবার পদত্যাগ করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাহমুদ হোসেন। তার সঙ্গে আরও পদত্যাগ করেন উপ উপাচার্য, কোষাধ্যক্ষ, রেজিস্ট্রার সহ বিভিন্ন পদে থাকা ৭০ জন শিক্ষক। এ কারণে বর্তমানে অভিভাবক শূন্য হয়ে পড়েছে ক্যাম্পাস। এদিকে ১৮ আগস্ট বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হলেও ক্লাস শুরু হবে আগামী ২৫ আগস্ট থেকে। শিক্ষা কার্যক্রম শুরু হলে একাডেমিক ও দাপ্তরিক বিভিন্ন কাজে একসঙ্গে সব কর্মকর্তার পদত্যাগে প্রভাব পড়তে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা। আর আন্দোলন শেষ করে এবার নিজেদের ক্লাসে ফিরতে চায় শিক্ষার্থীরা। দ্রুত বিশ্ববিদ্যালয়ে প্রশাসন নিয়োগ করে ছাত্র রাজনীতি নিষিদ্ধের মতো শিক্ষক রাজনীতিও বন্ধ করার দাবি তাদের।
বড় অংশ পদত্যাগ করছে, কিন্তু আমার মনে হয় না এর কোনো ইম্প্যাক্ট আমাদের Khulna বিশ্ববিদ্যালয়ে পড়বে।
Khulna University খুব দ্রুতই এই সংখ্যা কাটিয়ে উঠবে এবং শিক্ষা কার্যক্রম খুব দ্রুত এগিয়ে যাবে।
আশা রাখছি যে ২৫ তারিখের ভিতরে Khulna University তে ক্লাস শুরু হবে এবং সকল স্টুডেন্ট তাদের আবার রেগুলার কার্যক্রমের ভিতরে চলে আসবে।
কোনো প্রশাসনিক বডি নাই, আমরা দ্রুত এই নিয়ে কাজ করছি যাতে একটা এস্টাবলিশ প্রশাসনিক বডি আমাদের সামনে আসে, তাদের কাছে আমাদের দাবি দেওয়া পেশ করবো এবং পরবর্তীতে যা করণীয় সেগুলো আমরা পদক্ষেপ নিব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আর শীঘ্রই শ্রেণীকক্ষে ফেরার প্রত্যাশা শিক্ষকদেরও।
দ্রুত প্রশাসক নিয়োগ হয়, ভাইস চ্যান্সেলর একজন, তাহলে উনি কিছু জায়গায় রিফর্ম করলে এটা আমরা দ্রুতই ক্লাসে ফিরতে পারবো।
খুলনা বিশ্ববিদ্যালয়ের ৮টি অনুষদ ও ২৯টি বিভাগে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৭,৫০০। তানজিম আহমেদ, সময় সংবাদ, Khulna.